নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে রামায়ণের নিয়ে একটু আলোচনা করব। তার আগে আমি বলে নিই, আজকে ধনতেরাস, এবং এই ধনতেরাস যদিও আগে এতটা প্রচলন ছিল না, কিন্তু এখন এটা ঘরে ঘরে প্রত্যেকেই এই বিষয়টাকে মানে। তাই এই ধনতেরাসের শুভেচ্ছা সবাইকে আমি জানাচ্ছি এবং মায়ের কাছে, মা লক্ষ্মীর কাছে এই কামনাই করি যাতে প্রত্যেককে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং মায়ের কৃপা যাতে সবার উপর থাকে। আজকে আমি যে রামায়ণের যে বিষয় নিয়ে আলোচনা করব, আসলে রামায়ণ যে শুধুই একটা কাহিনী, যে পিতার আজ্ঞায় রাম বনবাসে গেছে, রাবণ সীতাকে হরণ করেছে, যুদ্ধ হয়েছে, রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করে এবং রাম অযোধ্যায় রাজা হয়, শুধু এইটুক কাহিনীর মধ্যে না। রামায়ণ আসলে কি? রামায়ণ আসলে ত্যাগের প্রতীক। রামায়ণকে যদি ভালো করে বিশ্লেষণ এবং সেটাকে চিন্তা করা যায়, তাহলে রামায়ণে যাদের চরিত্র আমরা পাই, প্রত্যেকের চরিত্র ত্যাগ, যেন প্রত্যেকে যেন ত্যাগের প্রতিযোগিতা লড়ছে। কিন্তু সেই প্রতিযোগিতায় শুধু ভগবান রাম তিনি যে প্রথম হয়েছে ত্যাগে তা কিন্তু না। এই ত্যাগের প্রতিযোগিতা কেউ কারো থেকে কম না, থেকে সমান, কেউ কারো থেকে কম না। তাই রামায়ণ একটা ত্যাগেরই প্রতীক। আর এই রামায়ণ আমাদেরকে শিক্ষা দেয় যে পরিবারে কী করে চলতে হয়, পরিবার কাকে বলে, পরিবারের একজনের দুঃখ হলে সেটাকে প্রত্যেকের দুঃখ বলেই মানা হয়। কিন্তু বর্তমান আমরা এখন দেখি যে পরিবারে যার দুঃখ তার, যার আনন্দ তার, যেন আনন্দ দুঃখ ভাগাভাগি হয়ে গেছে। কই আমার তো দুঃখ হয়নি, আমার পরিবারের এর দুঃখ হয়েছে, এর বিপদ হয়েছে, আমার বিপদ হয়নি। কিন্তু আসলে সেটাকে পরিবার বলে না। পরিবারের একজনের বিপদ মানে প্রত্যেকের বিপদ, আর একজনের আনন্দ হওয়া মানে পরিবারের প্রত্যেকের আনন্দ। এটাই আমাদেরকে শিক্ষা দেয় রামায়ণ। আমি যে ত্যাগের বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তার মধ্যে প্রথমেই একদিন যখন রাম বনবাসে চলে গেছে, রাম, লক্ষ্মণ আর সীতা, বনবাসে চলে গেছে। কিন্তু মা কৌশল্যা তিনি যখন গভীর রাত্রিরে তার মনে হচ্ছে যে অযোধ্যার রাজপ্রাসাদে ছাদের উপর কে যেন হেঁটে চলছে, এই তিনি বুঝতে পারেন যে মনে হচ্ছে ছাদের উপরে কে হাঁটছে। তাই সে বলে, কে ছাদের উপরে? যেই হও সে আমার কাছে আসো। কিন্তু সেই ছাদের উপরে মধ্যের রাত্রিরে হেঁটে বেড়াচ্ছিল শত্রুঘ্নের স্ত্রী। সে তখন কৌশল্যার কথা শুনে সে নেমে এসে কৌশল্যার ঘরে ঢুকে তাকে প্রণাম করে তার কাছে এসে দাঁড়ায়। কৌশল্যা তাকে জিজ্ঞাসা করে, মা, এত রাতে তুমি ছাদে হেঁটে বেড়াচ্ছ, তোমার ঘুম আসছে না? শত্রুঘ্ন কই? শত্রুঘ্ন কোথায়? কথাটা বলা মাত্রই ওই শত্রুঘ্নের স্ত্রী কৌশল্যাকে জড়িয়ে ধরে তার বুকে মুখটা চেপে how how করে কাঁদতে থাকে। বলে, কি হয়েছে? বলে, আজ 13 বছর হলো আমি তো তার মুখও দেখি নাই, দেখি না। তখন কৌশল্যা চিৎকার করে ওঠে, আর কৌশল্যার চিৎকারে দাস দাসী সেবকেরা ছুটে আসে তার ঘরের দিকে। কি হয়েছে? বলে, এক্ষুনি পালকি বের করো। বলে, কেন? বলে, আমি শত্রুঘ্নকে খুঁজতে যাব, সে কোথায় আছে আমি তাকে নিয়ে আসব। তাই সেবকেরা যখন পালকি প্রস্তুত করে, কৌশল্যা নিজে সেই পালকিতে বসে শত্রুঘ্নকে খুঁজতে যায় যে কোথায় আছে। কিন্তু দেখে যে ভরত রাম বনবাসে যাওয়ার পরেই থেকে ভরত কিন্তু নন্দীগ্রামে বনবাস জীবন যেমন করে কাটে ঠিক সেই রকমই জীবনযাপন করে তিনি দিন কাটাচ্ছিল। ভরত বনবাসে যেরকম বনের ফল মূল এগুলো খেয়েই জীবন কাটাতে হয়, ভরতও কিন্তু রাম বনবাসে যাওয়ার পর নন্দীগ্রামে ওই দুই এক বাড়ির থেকে হাত পেতে কিছু হয়তো যদি একটু রুটি বা কোনো একটু কিছু দিত, সেইটুকু ভোজন করে তিনি বনবাসে জীবন কাটাচ্ছিলেন। আর শত্রুঘ্ন যখন ভরত ওই নন্দীগ্রামের সেই কক্ষের ভিতরে আছে, আর শত্রুঘ্ন সে কী করে, বাইরে একটা বড় পাথর, সেই পাথরের মধ্যে শুয়ে আছে, যে নাকি রাজকুমার মানে যুবরাজ।
একটা পাথরের মধ্যে শুয়ে আছে। কৌশল্যা যখন দেখে যে পাথরের মধ্যে, নন্দীগ্রামে গিয়ে দেখে যে পাথরের মধ্যে শত্রুঘ্ন ঘুমাচ্ছে, কৌশল্যা গিয়ে তার গায়ে হাত বোলায়। হাত বোলাতেই শত্রুঘ্ন চোখ খুলে দেখে মা, মা বলে তার চরণে প্রণাম করে। মা, তুমি কেন নিজে কষ্ট করে এসেছো? আমাকে তুমি আজ্ঞা করতে, আমি তোমার সঙ্গে দেখা করতাম, তুমি কেন কষ্ট করে এসেছো? কিন্তু কৌশল্যা কোনো উত্তর না দিয়ে বলে, তুমি এখানে কেন? এই তুমি এখানে কেন যখন জিজ্ঞাসা করে, তখন শত্রুঘ্ন তার মাকে যে উত্তর দেয়, সেই উত্তরে কৌশল্যার মুখ বন্ধ হয়ে যায়, আর কোনো প্রশ্ন করতে পারে না। বলে, মা, এই রাজপ্রাসাদ, বৈভব, রাজপোশাক এগুলো কি শুধুই আমার জন্য? দাদা বনবাসে, লক্ষ্মণ তার সাথে গেছে তার সেবা করার জন্য। দাদা যবের থেকে বনবাসে গেছে, ভরত তবের থেকে এখানে বনবাসে জীবন কাটাচ্ছে, আর তার সেবার জন্য আমি আছি। তাই এই রাজ পোশাক, রাজ প্রাসাদ, এই ঐশ্বর্য বৈভব করার জন্য শুধু কি আমার জন্যই এইসব? কৌশল্যা কোনো কথা বলে না, চুপ করে থাকে। তিনি বুঝতে পারেন যে রামের বনবাসে যাওয়াটা, তাই তারা নিজেরাও সেই রামের মতনই, যেহেতু রাম কষ্ট পাচ্ছে বনবাসে, তার খাওয়ার ঠিক নেই, কোথায় থাকার ঠিক নেই, তাই তারাও নিজেদের মতন করে নিজেরাও সমস্ত কিছু ঐশ্বর্য, রাজ পোশাক সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছে। তাই এটা হলো ত্যাগ, যে একজনের জন্য, পরিবারের একজনের যদি বিপদ আসে তার জন্য কেমন করে ত্যাগ করতে হয়, এটা শত্রুঘ্ন এই রকম ত্যাগ। আসলে রামায়ণ একটা ত্যাগের প্রতিযোগিতা। তারপর যখন নাকি দ্বিতীয় ত্যাগটা কথা বলছি, যেটা হলো যে যখন নাকি রাম বনবাসে যাবে, দশরথ আজ্ঞা করে রামকে যে বনবাসে যাওয়ার জন্য। রাজা দশরথ শুধু রামকে আদেশ করেছিল বনবাসে যাওয়ার জন্য, লক্ষ্মণ সীতা এদের কাউকে কিন্তু করেনি। কিন্তু লক্ষ্মণ স্বেচ্ছায় সে বলে যে দাদা যদি বনবাসে যায় আমিও তার সাথে যাব, কারণ আমি কিছুতেই দাদাকে একা বনবাসে যেতে দিব না, তার সেবা করার জন্য আমি বনবাসে যাব।
বনবাসে যাব। এই কথা বলার পর তখন ওই লক্ষ্মণ যখন সুমিত্রার কাছ থেকে অনুমতি নেয়, তার মা সুমিত্রার কাছ থেকে অনুমতি নেয়, কিন্তু সুমিত্রা অনুমতি দিয়ে দেয়। কিন্তু লক্ষ্মণ চিন্তায় পড়ে যায় যে উর্মিলা তার স্ত্রী, তার থেকে কি করে অনুমতি নেবে যে সে বনবাসে যাবে, কি করে বলবে? তাই লক্ষ্মণ যখন আস্তে আস্তে পা ফেলে ওই সুমিত্রার ঘরের দিকে উর্মিলার ঘরের দিকে যাচ্ছে, সেই সময় লক্ষ্মণের মনে একটা চিন্তা, সংকোচ, কি করে বলবে, সে কি মানবে, এই নানা রকম চিন্তার মধ্যে লক্ষ্মণ যায়। কিন্তু উর্মিলার ঘরের দুয়ারের সামনে যেতেই দেখে উর্মিলা হাতে আরতির থালা। তাই উর্মিলা বলে যে তুমি দাদার সেবা করার জন্য বনবাসে যাচ্ছ দাদার সঙ্গে, তুমি নিশ্চিন্ত মনে যাও। তুমি ভাবছো তোমার এই সেবাতে আমি বাধা দেব? আমি তোমার এই সেবা কাজে কখনো বাধা দেব না। তুমি দাদার সেবা করবে, তুমি দাদার সেবা করো, তার জন্য আমি বাধা হয়ে দাঁড়াবো না কখনো। এমনকি আমি তোমার সঙ্গেও যেতে চাইব না, যাতে আমি যদি যাই তোমার সেবায় হয়তো বাধা পড়তে পারে বা বিঘ্ন আসতে পারে। তাই তোমার দাদাকে সেবা করাতে যাতে কোনো রকম বাধা বিঘ্ন না আসে, তার জন্য আমি তোমার সঙ্গেও যাব না, যেতে চাইব না। তুমি নিশ্চিন্ত মনে যাও। এটা উর্মিলা ত্যাগ করে। উর্মিলা এ ত্যাগ করে, এটা উর্মিলার ত্যাগ। এবং লক্ষ্মণ, রাম এবং ওই সীতা তারা বনবাসে চলে যায়। কিন্তু যখন তারা বনবাসে যায়, ওই যাওয়ার দিন থেকে উর্মিলা তার ঘরের মধ্যে তার দরজা কোনো দিন আটকায়নি। সেই ঘরের মধ্যে একটা মানে তপস্বিনী জীবন যেভাবে কাটাতে হয় সেইভাবে জীবনযাপন করেছে। একদম একটা তপস্বিনী ভাবে জীবন কাটিয়েছে। আর একটা বড় প্রদীপ জ্বালিয়ে রেখেছে, আর সেই প্রদীপ যাতে কখনো না বোঝে, না নেভে, সেইটাকে অনবরত দেখাশোনা করা ছিল ওই সুমিত্রার, উর্মিলা সেটা করত। আর উর্মিলা তিনি তপস্বিনীর মতন জীবন কাটিয়েছে। এটা উর্মিলার ত্যাগ। তারপর যখন যখন ইন্দ্রজিৎ অর্থাৎ রাবণের পুত্র ইন্দ্রজিৎ বা যার নাম মেঘনাদ, তার মেঘনাদ কেন নাম হয়েছে? মেঘনাদ জন্ম যখন নেয় তখন মেঘেরা আর্তনাদ করে উঠেছিল, আর তাই তার নাম মেঘনাদ হয়। তাই মেঘনাথের হাতে যখন লক্ষ্মণের শেল লাগে, আর সেই শেলে লক্ষ্মণ অচৈতন্য হয়ে যায়। সেই সময় বদ্যি এসে যখন বলে যে সূর্যর অস্ত্র যাওয়ার আগে যদি মৃত সম্মোহিনী মানে যে ওষুধ সেটা আনতে পারে, তাহলে লক্ষ্মণ প্রাণ বাঁচবে, না হলে সে আর জ্ঞান ফিরবে না তার। এই কাজ হনুমানের উপর ছাড়ে। হনুমান যখন গন্ধমাদন পর্বত আনতে যায়, সেই পর্বতে ছিল সেই গাছ, কিন্তু হনুমান চিনতে না পেরে গোটা পর্বত নিয়ে আসছে এবং গোটা পর্বত নিয়ে আসার সময় হনুমান অযোধ্যার উপর দিয়ে আসে। আর এদিকে ভরত মনে মনে ভাবে, কার এত সাহস যে অযোধ্যার উপর দিয়ে বেপরোয়াভাবে এত সাহসে চলে যাচ্ছে, নিশ্চয়ই কোনো বড় রাক্ষস। ভরত তীর মেরে দেয়। হনুমানের সেই তীর লেগে হনুমান নিচে পড়ে যায়। হনুমান যখন ওই ভরতের সামনে পড়ে তখন নিজের পরিচয় দেয় যে আমি রামের সেবক, রামদূত, রামের আজ্ঞাকারী। তাই হনুমান যখন সমস্ত কিছু খুলে বলে যে মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে চলে গেছে, প্রভু রাম আর লক্ষ্মণ মা সীতাকে উদ্ধার করার জন্য রাবণের সঙ্গে আমাদের যুদ্ধ বেঁধেছে। আর সেই যুদ্ধে রাবণ তার ছেলে ইন্দ্রজিৎ যখন লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করে, তারই একটা বাণ লক্ষ্মণের শেল লাগে আর লক্ষ্মণ ভাই অচেতন হয়ে যায়। সূর্য উঠার আগে যদি আমি এই ওষুধ সেখানে না পৌঁছাতে পারি, তাহলে এই সূর্যবংশের একজন যুবরাজ চিরজীবনের মতন তার অস্ত্র চলে যাবে। তাই আমার খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে, না এই লক্ষ্মণের আর প্রাণ থাকবে না। হনুমানের মুখে যখন এই কথাগুলো ভরত, সেখানে কৌশল্যা, সেখানে উর্মিলা, সবাই ছিল। সবাই যখন শোনে, উর্মিলার চোখ দিয়ে অজস্রে জল পড়ছে, কাঁদছে উর্মিলা। এদিকে কৌশল্যা কাঁদছে, চোখ দিয়ে অঝরে জল পড়ছে, কিন্তু পড়লেও হনুমানকে বলে, হনুমান তুমি বলো রামকে যে আমি তার মা, আমি তাকে আদেশ করছি যে লক্ষ্মণ যদি সুস্থ না হয়, তার যদি প্রাণ চলে যায়, তাহলে রামকে বলো যে তার মা তাকে আদেশ করেছে সে যেন অযোধ্যায় ফিরে না আসে, সে যেন বনবাসেই থাকে চিরদিন, তার অযোধ্যায় ফিরে আসতে হবে না। হনুমান এই কথা শুনে অবাক হয়ে যায়, এ কি, যে মা কৌশল্যা, তার মনের মধ্যে লক্ষ্মণ আর রামের মধ্যে কোনো ভেদ নেই। সুমিত্রার পুত্র হলো লক্ষ্মণ, রাম হলো কৌশল্যার পুত্র, কিন্তু কৌশল্যা যেমন রাম তেমনই লক্ষ্মণ, তেমনই ভরত, তেমনই শত্রুঘ্ন তার কাছে। তার কাছে পরিবারের একজনের কষ্ট মানে রামের কষ্ট হলেও তার যতখানি ব্যথা লাগবে, লক্ষ্মণের কষ্ট হলেও তার কাছে ততখানি ব্যথা। হনুমান ভাবে যে একজন মা তার নিজের সন্তান কেউ বলে দিচ্ছে যে লক্ষ্মণ যদি সুস্থ না হয় রাম যেন অযোধ্যায় ফিরে না আসে, 14 বছর পূর্ণ হলেও যেন রাম না আসে, রাম যেন বনেই থাকে। হনুমান বুঝতে পারে যে একজন মায়ের ত্যাগ এখানে, নিজের পুত্রকে লক্ষ্মণ তার মানে সৎ, তার জন্য সৎ ছেলে, তার জন্য একজন মা নিজের পুত্রকে ত্যাগ করতে একবার তার মন কাঁপেনি, তার হৃদয় কাঁপেনি, সে নিশ্চিন্ত মনে তার আদেশ দিয়ে দেয়। এটা হলো একজন মায়ের ত্যাগ, তার সন্তানকেও ত্যাগ করে দিচ্ছে। রামায়ণ ত্যাগের বিষয়, রামায়ণ ত্যাগের বিষয়, সম্পূর্ণ ত্যাগ। তারপর যখন উর্মিলার চোখে জল, কিন্তু উর্মিলার মধ্যে কোনো চিন্তা ভাব হনুমান দেখতে পাচ্ছে না। হনুমান উর্মিলার এই রকম অবস্থা দেখে যে লক্ষ্মণের স্ত্রী উর্মিলা, অথচ তার সে যে মানে ভেঙে পড়বে, হ্যাঁ কেঁদে একেবারে গড়াগড়ি করবে, হনুমানকে বলবে আমাকে নিয়ে চলো তার কাছে, কই এগুলো তো কিছুই বলছে না। কিন্তু উর্মিলা তো তার লক্ষ্মণের স্ত্রী, তা তবু সে কি করে এত শান্ত হয়ে আছে? হনুমান মনে মনে ভাবে। হনুমান তখন নিজে জিজ্ঞাসা করে, হে দেবী, তোমার স্বামীর এই অবস্থা তুমি সব শুনলে, তারপরেও তুমি কি করে নিজেকে এত শক্ত বা এতটা ধৈর্য ধরে তুমি আছো? আমি তোমার মধ্যে তো দেখছি না যে ব্যাকুলতা, আমার সঙ্গে যেতে চাচ্ছ বা মাটিতে গড়াগড়ি করছো, আকুলতা আমি দেখতে পাচ্ছি না কেন? তখন উর্মিলা হনুমানকে বলে, হনুমান, তুমি যদি ভাবো তোমার বিশ্রামের দরকার, তুমি 3-4 দিন অযোধ্যায় থেকে যাও, বিশ্রাম নাও। আমি তোমাকে কথা দিচ্ছি, যতক্ষণ তুমি না পৌঁছাবে ততক্ষণ সূর্যর অস্ত্র যাবে না। তুমি 3 দিন বিশ্রাম নাও অযোধ্যায় তোমার শরীরের জন্য, তারপরেও কিন্তু ওই 3 দিন সূর্যের অস্ত্র যাবে না। তাই আমি নিশ্চিন্ত। আর হনুমান, এই শেল তো লক্ষ্মণের লাগেনি, এই শেল তো লেগেছে রামের। যার প্রত্যেকটা শ্বাসে রাম, যার প্রত্যেকটা লোমকূপে রাম বসে আছে, রাম বিরাজ করছে, তাই সেই শেল তার কি করে লাগতে পারে? সেই শেল, সেই শক্তি শেল তার কি করে লাগতে পারে? সেই শক্তি শেল তো রামের লেগেছে। তাই দেখো রাম কষ্ট পাচ্ছে, রাম কষ্ট পাচ্ছে, রাম কাঁদছে, রাম বিলাপ করছে লক্ষ্মণের জন্য, কিন্তু এই শেল তো লক্ষ্মণের লাগেনি। আসলে হনুমান, এটা কি জানো? এটা একটা তাদের লীলা, তুমি বুঝতে পারছো না, এটা তাদেরই লীলা। লক্ষ্মণ 14 বছর ঘুমায়নি, তার শরীরে একটু হয়তো বিশ্রামের প্রয়োজন হয়েছে, তাই সে লীলা করে ওই শেল নিয়ে সে রামের কোলে মাথা দিয়ে বিশ্রাম করছে। শেল তো লেগেছে রামের, লক্ষ্মণের তো লাগেনি, তাই আমি নিশ্চিন্ত। আর যার কোলে মাথা দিয়ে আছে হনুমান, কাল কেন, মহাকাল আসলেও তার কোল থেকে লক্ষ্মণকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা কারও নেই। তাই আমি নিশ্চিন্ত, যার কোলে লক্ষ্মণ মাথা দিয়ে আছে সেটা লক্ষ্মণ শুধু নিজের শরীরের বিশ্রাম নেওয়া ছাড়া এটা আর অন্য কিচ্ছু না। হনুমান উর্মিলার মুখে, লক্ষ্মণের স্ত্রীর মুখে এই কথা শুনে হনুমান আরও বিস্মিত হয়ে যায়। যার স্বামীর এই অবস্থা, তবুও তার উপর, রামের উপর কতটা ভরসা, কতটা বিশ্বাস যে দাদা কষ্ট পাচ্ছে, লক্ষ্মণের শেল লাগেনি, শেল প্রকৃত রামের লেগেছে, কিন্তু লক্ষ্মণ তো নিশ্চিন্ত মনে তার দাদার কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে, কিন্তু কষ্ট পাচ্ছিল তো রাম। রাম বিলাপ করছিল যে আমি খালি লক্ষ্মণ ছাড়া কিছুতেই আমি অযোধ্যায় ফিরব না, আমি নিজের প্রাণ দিয়ে দেব, বিনা লক্ষ্মণে আমি অযোধ্যায় ফিরব না।
কিন্তু লক্ষ্মণ, রাম তো কষ্ট পাচ্ছিল, হনুমানের জন্য অপেক্ষা করছিল কে? রাম। সব কিছু রাম ক্ষণে ক্ষণে সে আকাশের দিকে তাকাচ্ছিল যে সূর্য অস্ত গেল নাকি, সব কিছু করছিল রাম। লক্ষ্মণ বিশ্রাম নিচ্ছিল। তাই উর্মিলার এই কথায় হনুমান একটু নিশ্চিন্ত হয়ে যায়। তারপর হনুমান সবাইকে প্রণাম করে এবং রাম জয় শ্রীরাম বলে হনুমান সেই পর্বত নিয়ে লক্ষ্মণের কাছে আসে, রামের কাছে আসে। রাম হনুমানকে দেখে খুব খুশি হয় এবং সেখানে বদ্যি ছিল, সে লক্ষ্মণকে সুস্থ করে আর রাম লক্ষ্মণকে তার বক্ষে জড়িয়ে ধরে, তারপর হনুমানকেও বক্ষে জড়িয়ে ধরে। তাই এটা হলো পরিবার। আমাদের রামায়ণ এই শিক্ষাই দেয় যে পরিবারের একজনের কষ্ট দুঃখ এলে সেটাকে সবার একই রকম দুঃখ, একই রকম কষ্ট হয়। এটাই হলো পরিবার। আসলে আমরা এখন বর্তমানে পরিবারের যদি 10 জন সদস্য থাকে, 10 জনের মধ্যে একজনের বিপদ আসলে আমরা মনে মনে ভাবি যে এই বিপদটা তো ওর, আমার না। কিন্তু আসলে এটাকে পরিবার বলে না। পরিবারের একজনের কষ্ট হওয়া, দুঃখ হওয়া মানে গোটা পরিবারের কষ্ট, পরিবারের দুঃখ। একজনের খুশি হওয়া মানে গোটা পরিবারের আনন্দ, গোটা পরিবার। এটাই হলো রামায়ণ আমাদেরকে শিক্ষা দেয়। আসলে রামায়ণ শুধু একটা ত্যাগের প্রতীক। রামায়ণ পড়ে ভালো করে যদি সেটাকে চিন্তা করা যায়, প্রত্যেকের চরিত্র যদি আলাদা আলাদা করে মনের মধ্যে বিশ্লেষণ করা যায় সেগুলোকে, তাহলে দেখা যাবে যে একজনের থেকে একজন ত্যাগ করে যাচ্ছে। মানে ত্যাগে কেউ কারো থেকে কম না। এ যদি এটা ত্যাগ করে, আরেকজন আরেকটা ত্যাগ করে যাচ্ছে। তাই ত্যাগে কেউ পিছিয়ে নেই, প্রত্যেকে যে যার মতো ত্যাগ করছে। শুধু ওই একজন রামকে বনবাস যেতে হয়েছিল বলে। তাই এটাই হলো পরিবার, সুস্থ পরিবার এটাকেই বলে যে এক প্রত্যেকের পরিবারের প্রত্যেকে ভালোবাসা, প্রেম, প্রত্যেকে প্রত্যেকের জন্য একই রকম প্রেম, একই রকম। যদি একই রকম ভালোবাসা ভিন্ন থাকলে কৌশল্যা কখনো কাঁদতে কাঁদতে বলতে পারত না যে হনুমানকে যে লক্ষ্মণ যদি সুস্থ না হয় রাম যেন অযোধ্যায় না আসে।
কারণ লক্ষ্মণ আর রাম কৌশল্যার কাছে দুজনেই সমান ছিল, একই রকম প্রেম করত। তাই লক্ষ্মণের কষ্ট আর রামের কষ্টর মধ্যে কোনো ভেদ নেই। এটাই হলো পরিবার। আর রামায়ণ প্রত্যেকের চরিত্রে ত্যাগের প্রতীক এক একজন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।